শীত আসতেছে, এখনই সময় চন্দ্রমল্লিকার একটু পরিচর্যা করা। এখন থেকে একটু পরিচর্যা করা শুরু করলে গাছটা আরো সুন্দর হবে। এগুলো আমার কাটিং থেকে করা চারা। এখানে দুইটা কাটিং লাগানো হয়েছিল, একটা একটু ছোটই আছে আর একটু একটু বড় হয়ে গেছে। আজকে গাছটা রিপোর্টিং করে দিচ্ছি, কারণ সামনেই আসতেছে চন্দ্রমল্লিকার সিজন। এখন থেকেই গাছটাকে রেডি করতে হবে। একটু বড় পাত্রে ভালোভাবে না লাগালে গাছটা তেমন ভাবে বড় হবে না। আজকে তাই টবে সেট করে দিচ্ছি। শীতের সিজনে চন্দ্রমল্লিকার চেয়ে ভালো একটা গাছ কিছুই হয় না। এর ফুল অসাধারণ। গাছ ভরা যখন ফুল ফোটে একটা তোড়ার মতো লাগে। অনেকে গাছ সংরক্ষণ করে রাখে, তবে এবার আমার কোনো মাদার গাছ নাই। কিছু কাটিং পাইছিলাম, সেগুলোই লাগাইছি আর তা থেকেই চারা হয়েছে। গাছটা লাগানোর পর এখন আমি উপর দিক থেকে প্রুনিং করতে থাকবো যতদিনে এটা খুব সুন্দরভাবে ঝোপালো না হয়। যাদের কাছে চন্দ্রমল্লিকার ছোট চারা আছে তারা অবশ্যই প্রুনিং করতে থাকো, গাছটা অনেক সুন্দর হবে। তোমাদের চন্দ্রমল্লিকার কি খবর? তোমাদের কি মাদার গাছ আছে নাকি এখন কাটিং লাগাইছো নাকি আবার কিনতে হবে?